আমরা আজকে চলে এসেছি বোট ক্লাবে। এটি হচ্ছে Chittagong boat club, পতেঙ্গা থানার মেরিন একাডেমির জেটির পাশে 2.1 একর জমির উপর অবস্থিত। বাংলাদেশ নৌবাহিনী চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের কাছ থেকে জমিটি আসলে ইজারা নেওয়া হয়েছে। এটি হলো পার্কিং এরিয়া, বিশাল এরিয়া নিয়েই হচ্ছে পার্কিং। এখানে প্রচুর গাড়ি রাখার জায়গা রয়েছে, কারণ অনেক মানুষ হয় এখানে। আর এখান থেকে টিকিট কাটতে হয়, টিকিট কাউন্টার। তা আমরা টিকিট এখান থেকে কেটে নিলাম। টিকিটের প্রাইস হচ্ছে 100 টাকা করে যদি আপনি বাহিরের জায়গাটুকু ঘুরতে চান। আর যদি এর ভিতরে যেতে চান, যেখানে হচ্ছে আপনার বোট রয়েছে, শিপ টাইপের, খুবই রাজকীয় টাইপের একটা শিপ, ওখানে ঢুকতে হলেও আপনাকে 100 টাকা দিতে হবে। তা আমরা ওইখানে যেহেতু যাই নাই, তাই ওইটার আর ভিডিও তেমন করি নাই। আর এই তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরাটাই পার্কিং এরিয়া। আর আমরা এখন ভিতরে যাচ্ছি, আর যাওয়ার আগে টিকিট চেক করে নিতে হবে। জায়গাটা খুবই সুন্দর, নিরিবিলি এবং মানে প্রকৃতির সাথে মিশে যাওয়া এমন একটি জায়গা, চারিপাশে সবুজে ঘেরা। আর পাশে এয়ারপোর্ট থাকাতে হচ্ছে একটু পর পর এখান থেকে প্লেন যাচ্ছিল। এত নিচু থেকে মনে হচ্ছিল যেন একদম মাথার উপর দিয়ে। আর এই পাশেই হচ্ছে ফুলের বাগান এবং রাস্তাটা মানে হাঁটার খুবই সুন্দর একটা জায়গা। আর এর পাশে হচ্ছে নদী, এটা ছিল কর্ণফুলী নদী। আর এখানে হচ্ছে রেস্টুরেন্ট, এখানে আপনারা বসতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন। আর ওই পাশে হচ্ছে বড় রেস্টুরেন্টটা, তিনতলা যথাসম্ভব। আর এখান থেকে হচ্ছে কর্ণফুলীর সেই শিপে করে যাওয়া যায়। আর এখন রাত হয়ে গেছে, আমরা তেমন একটা ভিডিও করি নাই রাতের দৃশ্যটাই দেখানোর জন্য, যে লাইটিং করলে এই জায়গাটা কতটা সুন্দর হয়। এখানে অবশ্য বাচ্চাদের খেলার জায়গাও রয়েছে, আপনারা চাইলে ছোট বাচ্চাদের নিয়ে আসতে পারেন, তারা সারাদিন এখানে খেলাধুলা করতে পারবে। আর এই তো চারপাশ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আপনারা চাইলে এখান থেকে ঘুরে যেতে পারেন।